তখন আর একদিন নিয়েছিল, তোমার কাছ থেকে ওর কাছে যাবে না। তো কি
নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো বাড়ির গৃহকর্তার খুব ইচ্ছে হয়েছে যে আমের পাতা একটা করে কদম ফুল দিয়ে যে সুন্দর করে দোকানে টাঙিয়ে দেয় না, তো তারও ইচ্ছে হয়েছে বাড়ির ঠাকুর ঘরের সামনে দোয়ারের সামনেটা তো এরকম করে টাঙাতে। তো তার আগে আমার কাছ থেকে অনুমতি দিয়েছিল এবং আমি বললাম এটা তো খুব ভালো জিনিস, আমি তাকে অনুমতি দিয়েছি। তো সেই কাজটাই সে এখন করে চলেছে। একটা করে কদম ফুল এবং একটা করে আম পাতা দিয়ে খুব সুন্দর একটা চেন বানিয়েছে। তো এটাই ঠাকুর ঘরের সামনে টাঙাবে। আর আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষ। নতুন বছরের প্রতিটা দিন, প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত আপনাদের ভীষণ ভীষণ ভালো কাটুক। সকলে ভালো থাকবেন, আপনাদের পরিবারের সকলকে ভালো রাখবেন। আর সকালবেলা এক কাপ চা না হলে কি করে চলে, তাই তো চলে এলাম রান্নাঘরে গরমাগরম চা বানাতে। তো তিনজনের জন্য এখানে চা বানিয়ে নিয়েছি। আর এই চা খেয়ে নিয়ে তারপর রেডি হয়ে নেব, কারণ আজকে যাব গঙ্গায় স্নান করতে, আর সাথে তো আপনাদের নিয়ে যাবই। আর আজকে ভীষণ ইচ্ছে ছিল যে একেবারে সামনে থেকে আপনাদের সঙ্গে ইন্ট্রোটা দিই, কিন্তু কোনো একটা কারণে সেটা আর দেওয়া হয়নি। তো কী আর করা যাবে, প্রতিবারই যেমন ব্লগে ভয়েস ওভার দিয়ে কথা বলি, তো আজও সেটাই করলাম। কোনো একদিন ভাবছি সামনে থেকে একেবারে সরাসরি ইন্ট্রোটা দেব। আর এই তো চা নিয়ে বসে পড়েছি। তবে যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়ে একটা নতুন নাইটি কিন্তু আমি গায়ে চাপিয়ে দিয়েছি। আর ভেবেছিলাম এই নাইটিটার বোধহয় হাতা দেওয়া আছে, কারণ প্রত্যেকটা স্লিভলেস নাইটির সঙ্গেই তো ভেতরে হাতা থাকে, কিন্তু ও মা তা তো নয়, খুঁজে দেখলাম হাতা তো দেয়নি। তো কী আর করা যাবে, এরকম একটা ব্যবস্থা করে সকালবেলা নাইটিটা পরে নিয়েছি। আর এই দেখুন কর্তামশাইয়ের কী অবস্থা, চেন তো এরকম বানিয়েছে কিন্তু তাতে হয়নি, পাশের বাড়ি গেছে অন্য কিছু আনতে। এই জানলা দিয়ে একদিন একটা ফুল গাছ দেখিয়েছিলাম না, সেই কুরচি ফুল, সেটাকেই ও আনতে গেছে।
নিয়েছো? নিচে রাখবে। ছেলে মানুষের
পড়ে যাবে, থাকবে না কিছুই।
ফুলটা বেশ সুন্দর দেখতে তো। সবাই কি বলতে
আর কি রে টিঙ্কু, তুই নেমন্তন্ন করলি না? দিয়ে আমার দিকে তাকাচ্ছে, বলছে আমি করি অক্ষয় দ্বিতীয়ায় করি। আমি যে আমি তো অক্ষয় দ্বিতীয়ার কথাই বলছি। বলছে অক্ষয় এখন পয়লা বৈশাখ যা, তারপর তো আমি আগে থেকে করতে পারতিস তো।
কিন্তু নেমন্তন্ন করেছে।
আর এই তো এবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমাদের সঙ্গে ননি ওরাও যাবে, তো সেই জন্য এখানে দাঁড়িয়েছি।
ফাটা ফাটা সব নিয়ে চলে এসেছি।
হ্যাঁ এগুলো কি? এই যা, আমি আমটা আনতে ভুলে গেছি।
কি ইর আমি তুলে আছি একটা।
জেঠুকে বলকে একটা বাজার থেকে আম নিতে। যা যা তাড়াতাড়ি নিয়ে আয়, তোর আমটাই কাজে লাগবে। আম আনতেই ভুলে গেছি। হ্যাঁ
আমার সোনু কিন্তু সব গুছিয়েছে।
হ্যাঁ, আর আমি তো দাদা আবার দরজা দিয়ে চলে এসেছিলো, আমি আবার দরজাটা। Thank you thank you thank you.
হ্যাঁ গাছ দিয়ে টপ করে দিই।
ও সত্যি কালকে তুই বলেছিলি তোরটাই কাজে লাগলো। এই আচ্ছা বস, তুই দেখে দি।
আমার রোদ ভাড়া দেওয়া হবে না তো। আমার রোদ।
আর এই তো সকলে মিলে একসাথে বেরিয়ে পড়লাম, চলুন গঙ্গায় যাওয়া যাক।
ইয়ে
আজকে সকালবেলা উঠে ব্যথাটা করে।
তোমাদের কোন দিক দিয়ে যেন ভাটাটাই চলে আসে।
চলে এসেছি গঙ্গার ঘাটে। তো আমাদের মতো আরও কয়েকজন এসেছেন স্নান করার জন্য। তবে রং খেলার দিন ঠিক যেমনটা ভিড় হয়েছিল তেমনটা কিন্তু আজ নেই।
হজমোলা হজমোলা, এই তো এই তো এই তো আমার কাছে আমার কাছে।
সকাল সকাল ঘাট, এই বছরকার দিনে।
বসে বসে তো নেম।
আমি যাবো না, আমি ওখানে নাও নাও, আমি যাবো না।
ইট আছে, আয়।
না
এই সময় সোনা কিন্তু ডাঙাতেই দাঁড়িয়েছিল, কিন্তু আমাদের সকলকে স্নান করতে দেখে তারও স্নান করার ইচ্ছে হয়েছে, কারণ সে কিন্তু প্রথমে একেবারেই স্নান করতে চায়নি, সে বলেছিল বেলার দিকে আবার আসবে। তো ভীষণ ভালো লাগছিল সকালবেলায় স্নান করতে এসে। আর তারপরে আজকের দিনে আমরা ঠিক করেছিলাম যে আম বাড়ানি যেটা করে তো সেটাই করব, কারণ গঙ্গাতে আম না দিয়ে তো আম খাওয়া যাবে না। তো এটার কি নিয়মকানুন আছে আমি কোনোদিন নিজে থেকে করিনি, যা করেছেন আমার মা করে গেছেন, তবে শাশুড়ি মাকেও কোনোদিন আমি দেখিনি। রিপা এই সমস্ত নিয়মগুলো জানে, তাই ওকে বলেছিলাম তুই আমাকে একটু দেখিয়ে দেখিয়ে দে, তাহলে সেটাই করি। আর দুজনে মিলে এই তো একসঙ্গে নিয়মটা পালন করলাম। আর এইসব রিচুয়ালগুলো করতে ভীষণ ভালো লাগে, তাই না বলুন? তবে এর সঙ্গে যে একটু ফুল, ধূপকাঠি, মোমবাতি এসব আনতে হয়, তো আমি তো কিছুই আনিনি, শুধুমাত্র আমটা, তাও আবার ননি এনে দিয়েছে। আমি বাড়িতে যেটা রেখেছিলাম এখানে দেবো বলে জলে, সেটাও আনতে ভুলে গেছি। তো যাই হোক, রিপাই আমাকে সমস্তটা দেখিয়ে দিল।
এখানে রাখবো সিঁদুর দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, সবাই খাবে।
হ্যাঁ, সবাই খেল।
ও কাকিমা, ইয়ে কর, ওই বলে মোমবাতিটা তুই একবার ঘুরিয়ে দে, তুই একবার ঘুরিয়ে দে। একটু ধরে রাখ বাবা, দেখ দেখ আগে ছবিটা ঠিকঠাক উঠছে কি।
আর এই সময় তো সোনাও জলে নেমে গিয়েছিল, তো ননির হাতে ক্যামেরাটা ছিল, তাই বাচ্চা ছেলে তো এখনও ঠিকমতো ক্যামেরাটা ধরতে ঠিক জানে না, তাই ছবিটা একটু কাঁপছিল। আপনারা বিষয়টা একটু আশা করি বুঝবেন। আর সোনা যদি জলে নামে তাহলে ওকে একেবারেই ওঠানো যায় না, ভীষণ বায়না করে।
শুরু করেছি। হয়েছে, বন্ধ করে দে।
আয় আয় চলে চল। না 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 শোনো, আর কাদা নয় সোনু, কিরম বদমাইশ।
আর এই তো স্নান সেরে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। তো হাজব্যান্ড তো কাজে বেরোবে, তাই চটজলদি রেডি হয়ে নিয়ে আগে তাদের জন্য খাবারটা করে দিচ্ছি, কারণ সে যেহেতু কাজে বেরোবে তার সঙ্গে সোনাকেও খেতে দেবো। তো ওদের দুজনের জন্য আগে গরম গরম পরোটা বানিয়ে নিলাম আর একটু আলু চচ্চড়ি। তো সঙ্গে আসার সময় একটু মিষ্টিও নিয়ে এসেছিলাম। আর এছাড়াও আমার শাশুড়ি মা ঘুগনি বানিয়েছিলেন, তো ওটাও দিয়েছেন। তো সমস্ত কিছু প্লেটের মধ্যেই তো সাজিয়ে দিলাম, তবে আগে হাজব্যান্ডকে দেবো আর এরপর সোনাকেও দুটো গরম গরম পরোটা ভেজে তারপরে দিয়ে দেবো। তো যেহেতু ময়দাটা মেখেছিলাম তো হাতটা ঠিকমতো ধোয়ারও সময় পাইনি, হাতে ময়দাটা লেগে আছে। আর এই তো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। আর সোনা বলছিল তাহলে আমার খাবারটা কখন দেবে, আর এই তো চটজলদি তাকেও খাবারটা রেডি করে এবার প্লেটে দিয়ে দিলাম। চলুন আরও কয়েকটা পরোটা ভেজে নিতে হবে আর তারপর যাব ঠাকুর ঘরে। তো যেহেতু একটা একটা করে পরোটা ভেজে খেতে দিচ্ছিলাম, তো তাই জন্য নাকি ওদের খিদেটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। তো হাজব্যান্ড তো বললো যে আমাকে এখনও এইভাবে কুড়িটা পরোটা যদি দেওয়া হয় তাহলে আমি কুড়িটা পরোটাই খেয়ে নিতে পারবো। আর আমি মজা করে বলছিলাম তাহলে আমি পরোটা বানানো ছেড়ে দিয়ে এখান থেকে পালিয়ে যাব, কারণ এই গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসের সামনে এতগুলো পরোটা করা আমার পক্ষে এখন সম্ভব নয়, তার উপর এখন পুজোও দিতে যাব। আর এই তো তাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো হাজব্যান্ডও কাজে বেরিয়ে পড়েছে। আর আমি এবার চলে এলাম মায়ের কাছে, তো মাকে সুন্দর করে শৃঙ্গার করে নিয়েছি। পুজো দেওয়া তো আমার কমপ্লিট। তো চলুন আপনাদের দেখাই মাকে ফুল দিয়ে আজ কিভাবে সাজিয়েছি।
আর আজ অনেক ফুলও পেয়েছিলাম জানেন। আর যে নতুন জবা গাছগুলো আনা হয়েছিল নার্সারি থেকে, তাতেও দেখলাম বেশ কয়েকটা ফুল ফুটেছে আর বেশ ভালো লাগছে, তাই না বলুন? অনেকগুলো জবা পেয়েছি কিন্তু আজকে। আজকে মাকে ফুল দিয়ে যেভাবে সাজিয়েছি সেটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আজকে দুপুরবেলা রান্না করার কথা ছিল না, কারণ আমার ভাই নিমন্ত্রণ করেছিল, ও নতুন যে ঘরটা করেছে তাতে আজকে নারায়ণ পুজো দেবে। কিন্তু এই স্নান টান করে আসার পর এই যে রান্নাবান্না এত সব করেছি, আর এতটা প্রচণ্ড গরমে একেবারেই শরীরটা আর ভালো লাগছিল না, তাই হাজব্যান্ডকে বলেছিলাম শুধু একটু মাছ নিয়ে এসো, একটু মাছের ঝোল ভাত করি আর তারপরে ওবেলার দিকে যাব, কারণ এই রোদে গরমে আর একেবারেই বেরোতে ইচ্ছে করছিল না। আর ফোন করে জেনেছি ওদের ঠাকুরমশাই আসতে আসতেও নাকি অনেক দেরি হবে, তো সেই কারণে এই দুপুরের দিকে আর যাইনি। আর এই তো এখন বিকেল প্রায় পাঁচটা বাজে, খাওয়া দাওয়ার পর অনেকটা সময় রেস্ট করেছি, তারপরে এই তো বেরিয়ে পড়লাম বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ভেবেছিলাম একটু মিষ্টি নিয়ে যাব, যেহেতু আজ পয়লা বৈশাখ। তারপরে ভাবলাম না থাক, এই গরমের মধ্যে একটা কোল্ড ড্রিঙ্কস নিলেই ভালো হবে, তাই বড় দেখে একটা স্প্রাইটের বোতল নিলাম, কারণ আমার বোনেরাও তো যাবে, তো সকলের আশা করি হয়ে যাবে।
চ চ চ চ, বস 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 বস।
আমাদের বাড়ি যাওয়ার পথে এই পার্কটা পড়ে, আমরাও ছোটোবেলায় এই পার্কে এসেছি, দোলনা খেয়েছি, স্লিপ খেয়েছি। তবে সেই পার্কটা থাকলেও আগের থেকে অনেক বেশি মডিফাই করা হয়েছে, সুন্দর হয়েছে। কিন্তু আমার যেন মনে হয় আমাদের ওই সময় পার্কটাই অনেকটা বেশি ভালো ছিল, আর অনেক তখন লোকজনও বাস করত।
এই লেগে যাবে, শোনা শোনা লেগে যাবে, শোনা, ওই দেখ, ইস পড়ে যাচ্ছে। কোথায় পুজো করেছিস? ইয়েটা কোথায়? এই দেখ, ও আচ্ছা এইখানে। হ্যাঁ, ও ভিডিও করতে পারছে না, দেখতে হবে না। এই পাতা দিয়ে দিয়েছিস? ঠান্ডা গঙ্গা জল, ও গঙ্গা জল। আর দরকার নেই। ও আমার বোন মারছে সিন্নি।
এটা হলো আমার মেজো বোন, আর এর আগে যে দাঁড়িয়েছিল সবুজ রঙের শাড়ি পরা, ওটা হলো আমার ছোট বোন। তো ওরা অনেক আগেই এসেছে, আর আমি তো এই তো এইমাত্র ঢুকলাম। তো এখানে সকলের জন্য প্রসাদ দেওয়া হচ্ছে, তো আমি বললাম তাহলে আমাকে একটু প্রসাদ দিয়ে দে। তো ওরা যেহেতু অনেকটা সময় আগে এসছে, এবার ওরাও আস্তে আস্তে বেরিয়ে পড়বে, আর এই প্রসাদ খেয়ে নিয়ে তারপরে আমরাও বেরিয়ে পড়ব, কারণ দু একটা জায়গায় হালখাতা করার আছে, তো সেখানেও যেতে হবে।
আর এই তো বোন আমাকে এখানে এখন প্রসাদ দিচ্ছে, ফল প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর যারা আশেপাশে আছেন তাদেরও তো বলা হয়েছে, তো তারাও দু একজন দু একজন করে আসছে। তাদের সকলকে এই থার্মোকলের বাটিতে করে প্রসাদ দেওয়া হচ্ছে। প্রসাদ খেয়ে চলে এলাম বড়মার ঘরে, কারণ দু সপ্তাহ আগে যখন এসেছিলাম এসে দেখি একটাও লাইট জ্বলছে না, পাখা চলছে না, কি হলো তখন বুঝতে পারিনি। পরে বুঝলাম যে পিঁপড়েতে বাসা করেছে বলে লাইনটা ডিসকানেক্ট হয়ে গিয়েছিল।
আর আছে ভেতরে পিঁপড়ে?
পিঁপড়েটা এই এই পাইপটা বাইরের একটা পাইপ থেকে এসছে না, ওই পাইপ দিয়ে সব এসছে।
হুম, হুম, সব অন্ধকার হয়েছে থাকলে কেমন লাগে দেখতে। আমি ভাবছি কি রে ভাই কি হলো আবার।
হুম, আমি বুঝতে পারছি কিন্তু এইখানে।
হ্যাঁ এই ঘরটা কি অবস্থা, ঘরটা পুরো গুমোট হয়ে রয়েছে। জানলা খুলবো একটু?
হুম,
জানলা খুলবো? খুলবো? বাবা বাবা, ওই যে ওই দেখো দেখো বেঁকে যাচ্ছে।
এবার
এটা হলো আমার ভাইয়ের ছেলে, ওর বাবা যদি সামনে থাকে ও কারো কাছেতে থাকবে না। এই তো বেরিয়ে পড়লাম। বাড়ি গেলে হবে কি, মা নেই, বাবা নেই, বড় মা নেই, সব কিছু আছে, সবই শূন্য। চলুন আজকে এই পর্যন্তই রাখলাম ব্লগটা। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।